আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম মজাদার কিছু ধাঁধা, যেগুলো তোমার বুদ্ধির পরীক্ষা নেবে। চলো দেখি তুমি কয়টা ধাঁধার উত্তর দিতে পারো। ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে।
S T Short Drama.
কোন জিনিসের মুখ আছে কিন্তু কথা বলে না? উত্তরটি হবে বোতল। এবার বলো, কোন জিনিস ভিজে গেলে কাজ করে না? উত্তরটি হবে দিয়াশলাই। বলো তো, কোন জিনিস দেখতে পাই কিন্তু ছুঁতে পারি না? উত্তরটি হবে ছায়া। এবার বলো তো, কোন জিনিস ঘুমায় না কিন্তু বিশ্রাম নেয়? উত্তরটি হবে চোখ। কোন জিনিস সবসময় তোমার সামনে থাকে কিন্তু ধরতে পারো না? উত্তরটি হবে ভবিষ্যৎ। কোন জিনিস জন্মায় কিন্তু মরে না? উত্তরটি হবে নাম। কোন জিনিস কথা না বলেও সব বলে দেয়? উত্তরটি হবে চোখ। কোন জিনিসের পেট আছে কিন্তু খায় না? উত্তরটি হবে ঢোল। কোন জিনিস উল্টো করলে নতুন অর্থ হয়? উত্তরটি হবে নাম, উল্টো করলে হয় মান। কোন জিনিস যত ভাঙো তত জোড়া লাগে? উত্তরটি হবে ধাঁধা। তুমি কয়টা ধাঁধার উত্তর দিতে পেরেছ কমেন্ট করে বলো। আজকের ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।